Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তো আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটাতে 11:30। তো সকাল সকাল আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা বিশেষ দিন জানো তো, আজকে হচ্ছে পুত্রদা একাদশী। তো তোমাদের দাদাভাইও বললো যে এই একাদশীটা আমরা পালন করব। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, তাহলে করাই যেতে পারে। তো সেই হিসাবে সকালবেলার থেকে তো এখনও রান্নাবান্না কিছু করিনি, রান্না করব। একাদশীর খিচুড়ি বানিয়ে খাবো আজকে, মানে কিসের চালের খিচুড়ি তো হবে না, আজকে হচ্ছে ওই সাবুর খিচুড়ি বানিয়ে খাবো। তো তারই প্রিপারেশান সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো স্নান পুজো টুজো সব কিছুই হয়ে গেছে। এখন শুধু রান্নার দিকে যাব, রান্নাটাই বাকি আছে, বাকি সমস্ত কিছু কমপ্লিট, কাটা ধোয়া বাছা সব কিছু হয়ে গেছে। তো দোকানে গেছিলাম জানো তো, এই যে ডাল আনতে। ঘরে একটুখানি মুগ ডাল ছিল, তো সেটাতে কমপ্লিট মানে হবে না। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, সঙ্গে থাকো। দোকান থেকে এসে না হাঁপিয়ে গেছি, তাই জন্য 2 মিনিট একটু বসে নিই, তারপরে রান্নার দিকে যাব। ওইদিকে সমস্ত কিছু কমপ্লিট করা রয়েছে, কেটে কুটে গুছিয়ে নিয়েছি, স্নান করা, পুজো করা, সমস্ত মানে বাসি কাজকর্ম থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট। আর সকাল থেকে না আজকে খাওয়া দাওয়া বলতে তো সেরকম কিছু হবে না, তো শুধু ড্রাই ফ্রুটস খেয়েছি আর হচ্ছে দুধ খেয়েছি, ব্যাস, আর কিছু খাইনি এখনও পর্যন্ত। তো তোমার দাদাভাই বললো আসার সময় একটু মিষ্টি ফল এসব নিয়ে আসবে, আর ঘরে একটু ফল আছে, ওটাই ভাবছি যে এখন ঠাকুরকে দিয়েছি, প্রসাদটা নামাবো, সেই প্রসাদটা খাবো, আর হচ্ছে তারপরে রান্নার দিকে যাব।
এখানে ফুলকপিটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে গিয়ে কড়াইশুঁটিটাও ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ডাল, মুগ ডাল আর হচ্ছে সাবুটা ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে কিছু সবজি আছে, বিনস, গাজর, আলু, ক্যাপসিকাম এগুলো। আজকে তো সর্ষের তেলে রান্না হবে না, তাই কড়াইতে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা গরম হয়ে গেলে সবজিগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর পুরো রান্নাটা করব আমি প্রেশার কুকারে, তার জন্য প্রেশার কুকার গরম করে একটু ঘি দিয়ে দিয়েছি। আর দেখো সবজিগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো ঘিয়ের মধ্যে ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। আর এখন দিয়ে দিলাম একটা মশলা, বাটা মশলা, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে গোটা জিরে। আর এখানে এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো পুরো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে দেখো সবজিগুলো মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো দিয়েও মিনিট 5 মতো কষিয়েছি। আর এখন দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। আজকের রান্নাটা তো সন্দব লবণ দিয়ে করতে হবে, তাই জন্য একটু স্বাদ মতো সন্দব লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজির সাথে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে সবজিটা মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো জল ঝরিয়ে ডালটা। তো দেখো ভিজিয়ে রেখেছিলাম ডালটা, জলটা ঝরিয়ে নিয়ে ডালটা এখন দিয়ে দিচ্ছি। তারপরে সাবুটাও জল ঝরিয়ে দিয়ে নেব। দিয়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি এবারে জল ঝরানো সাবুটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে পুরো সবজির সাথে ডাল, সাবু সবটা ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপরে জল দিয়ে দেবো। পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো। আমি একটু গরম জলই দিলাম। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে এবারে 5টা মতো সিটি আমি দিয়ে নিয়েছি। 4টে 5টা সিটি দিলেই হবে। সিটি ওঠার পরে বেশ কিছুক্ষণ দমে রেখে দেবো, যতক্ষণ না হাওয়াটা পাস হচ্ছে।
তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর ওটা এখন একটু দমে বসানো থাক। দেন এখন বাজে প্রায় 1টা 15-20, তো বেশ কিছুটা টাইম হাতে আছে। তো ভাবছি এই টাইমটা কী করা যায়। তোমাদের দাদাভাই আস্তে আস্তে 2টো বাজবে, তো মিনিমাম আধা ঘন্টা মতো টাইম আছে। তো এই আধা ঘন্টার সময়টা কি করা যায় ভাবতে ভাবতে ভাবলাম গীতাটা পড়ে নিই, একটু গীতা পাঠ করি। স্নান করে উঠে ভেবেছিলাম করব পুজো করে তারপরেই, তা ভাবলাম যে না, আগে রান্নাটা করে নিই, কারণ তোমাদের দাদাভাই যদি চলে আসে, সকালে তো কিছু খেয়ে যায়নি, বাড়িতে আসলে ওর খিদে পেয়ে যাবে। সেই কারণে রান্নাটা ওই জন্য আগে করে নিয়েছি। তো এখন বেশ কিছুটা টাইম আছে, তো চলো একটু রোদে বসে গীতা পাঠ করা যাক।
প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর এদিকে আমার খিচুড়ি রান্না কমপ্লিট। ওদিকে তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসছে। ও গেছে এখন স্নান করতে, ততক্ষণে আমি খাবারের ব্যবস্থা করি।
বসে গেছি দুপুরের খাবার নিয়ে। দাও, তোমার দাদাভাই চলে এসছে, আজকে গেঞ্জি পরে বসেছে। রোজ দিন বলি খালি গায়ে এসে খেতে বসে যায়, আজকে গেঞ্জিটা পরে নিয়েছে।
ম্যাডাম।
আজকে তো প্রথমবার হচ্ছে গিয়ে সাবুর খিচুড়ি আমি বানিয়েছি, এর আগে কোনোদিন বানাইও নি, খাইও নি, ফার্স্ট টাইম ট্রাই করছি। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করি দেখি কেমন হয়েছে।
দারুণ দারুণ, মনে হচ্ছে অরিজিনাল খিচুড়ি খাচ্ছি। কালারটা দেখো বন্ধুরা, তোমরা তাহলে কালারটা দেখো, দেখে বুঝতে পারবে না যে এটা সাবুর খিচুড়ি বলে।
তুমি এর আগে সাবুর খিচুড়ি খেয়েছো?
না, এই প্রথমবার খেলাম।
আমারও এই ফার্স্ট টাইম। তো যাই হোক, টেস্ট করে দেখি কেমন হয়েছে। আমি মানে বানাতেও জানতাম না, আমি কিন্তু ইউটিউবের ভিডিওর সাহায্যেই বানিয়েছি। তো একটুকু ট্রাই করে দেখি কেমন হয়েছে। আসলে শীতকালের সমস্ত সবজি পড়েছে তো, একটা অপূর্ব স্বাদ হয়েছে। গন্ধটাও বেরিয়েছে কিন্তু পুরো অরিজিনাল খিচুড়ির মতো না,
হুম হুম।
বেশ সুন্দর হয়েছে। যাক, ফার্স্ট টাইম বানিয়েছি, মানে যতক্ষণ বানাচ্ছিলাম ততক্ষণ ভাবছিলাম কেমন যে খেতে হবে কে জানে। তো মোটামুটি ভালোই হয়েছে খেতে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো চলো, এখন দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় 5টা বেজে গেছে। তো রেডি হয়ে নিয়েছি, আমরা এখন যাব মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকেও মন্দিরটা ঘুরে দেখাবো।
সবার প্রথমে তোমরা যারা দীক্ষিত আছো এবং যারা এখনও পর্যন্ত দীক্ষা নেওনি তাদের সকলকে জানাই জয়গুরু। তো এখন আমি চলে এসেছি মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো দেখো প্রতিটা দেওয়ালে ঠাকুরের বিভিন্ন রকমের ছবি দেওয়া আছে। তো এগুলোই তোমাদের দাদাভাইও দেখছিল, আমিও দেখছিলাম, তোমাদেরকেও আমি দেখালাম। আর এই হচ্ছে বড় মা আমাদের, ইনি হচ্ছে ঠাকুরের স্ত্রী, আর ইনি হচ্ছেন বড়দাদা, ইনি হচ্ছে ঠাকুরের ছেলে। এই হচ্ছে মন্দিরের গেটটা। আর এইখান থেকে এখন আমরা নিচের দিকে যাব। তো চলো সাবধানে সিঁড়ি থেকে নেমে তোমাদেরকে একটু মন্দিরের নিচটাও ঘুরে দেখাবো। আমরা যেদিনকে মন্দিরে গেছিলাম তার ঠিক দুদিন পরে ছিল মন্দিরের বাৎসরিক উৎসব, মানে যেটা বছরে একটা বড় করে প্রোগ্রাম হয় সেইটা। তো সেটা মন্দিরের মধ্যে হবে না, সেটা মন্দিরের পাশেই একটা বড় জায়গা আছে সেইখানে হবে। তো এই হচ্ছে মন্দিরের নিচের লুকটা। ওই সাইড দিয়ে দেখো সব গাড়ি রাখা আছে, আর নিচে বিভিন্ন রকম কাজকর্মের জন্য রুম করা আছে, টয়লেটের ব্যবস্থা আছে, হাত ধোয়ার জল কল সব কিছুই আছে। আর যেহেতু মন্দিরের দুদিন পরেই হচ্ছে উৎসব, সেই কারণে পুরো মন্দিরটাই কিন্তু খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে।
পুরো মন্দিরটা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে একবার তোমরা দেখো। সব থেকে বড় বিষয় হচ্ছে এই সাদা রংটা। এই সাদা রংটা যেন মনের ভেতরের সমস্ত উজ্জ্বলতাটাকে বাড়িয়ে তোলে। তো পুরো মন্দিরটা তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নিচে আসলাম, মন্দিরের যিনি পুরোহিত ছিলেন ওই আমার পেছনে দেখা যাচ্ছে, তো উনি হচ্ছেন প্রসাদ দিচ্ছিলেন, প্রসাদ গ্রহণ করলাম। মন্দিরের বাৎসরিক উৎসবের জন্য কিছু অর্ঘ্য প্রদান করলাম। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলুন বাড়িতে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
মন্দিরে পৌঁছেই দেখলাম আর 4 মিনিট বাকি ছিল প্রার্থনার। তো প্রার্থনা করলাম, খুব ভালো লাগলো। অনেক দিন পর না আজকে মন্দিরে গেলাম, জানো তো। অনেক দিন তো ঘর থেকে খুব একটা বার হওয়া হয় না, বার হওয়া বলতে এই দোকান বাজার যাওয়া হয়, কিন্তু এরকম মন্দিরে অনেক দিন পর আজকে যাওয়া হলো। তো যাই হোক, সবার সাথে দেখা হলো, ভালো লাগলো মনটা খুব। আমার দাদাভাই আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে গেল, আর ও নিজের কাজে চলে গেছে। তো এখন এইগুলো চেঞ্জ করব। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। চলো আজকের মতো টাটা, বাই বাই।